fault <laughs> fault to কি করে লন্ডন যায় একবার বন্ধ কি আমাকে লন্ডন যাব না তাহলে কি লন্ডন আসবে হে ব্রো কি কইলা বাংলায় এই খালি ইংলিশ কইকে আমি কি ইংলিশ বুঝিনি ও মাস্টার কিরে কইলো জাস্ট ইংলিশ কইলো আমি অত ভালো করে বুজি নাই কে বুঝায় এনে গাড়ি খাড়া করে লইকে ও এই কথা গাড়ি খাড়া করুম না কি করুম सेमNear গাড়ি যাইবো না তো রাস্তা মেলা খারাপ ও কি কইলো রে তার উ ও বলে ও ভি লাইটে না তাই কইলো ও তাই কইলো আইডা জানলেবো আর উপায় নাই গাড়ি আরুম ভি যাইবো না ডাবল ভাড়া দিলাও আমি আর জাম না

খুব <laughs> <Check it. coughs> কি যে এই তেনেহলে একবাৰ নাপালে মিছা কচ নাই নোযাই রাশিদুল দেখি ব্যাগ বুজা করে বাজার নে গাতছ ঘটনা কি বা তigsteই বনি ও সসা আমনের গায়ে ভালো হইলো আমনের গায়ে দুধ বন কয় লিটার করে হয় বাড়ি वाला 2 লিটার দুধ দঞ্জু কি ধান যায় বো দুধো নিবা মেলা বাজার করে হইলা মেলা স্টেব নিব না না স্টেব আইবো না ওই যে আরফুলজার বাবার লগে লন্ডন গেছে ছয় মাস পর আজকে বাইতে আছে

ফরত ফরত করে যা তোকে এত তো তাড়াতাড়ি দেখা বাবু আমি কখন আছে করিনি কি কি কষ্ট ইংরেজি কষ্ট বাংলা গো বাংলা बोलते খুব কষ্ট হয় রে আচ্ছা জয়ক হাও রে তুই কেমন আছিস ভালোই আছি তুই তো লন্ডন দি গালি না তাই আড়ে আলি কে হর বলিস না দাইবাটা আমার সঙ্গে গাধারে কললো হিজন নে হেটে যাচ্ছি ও তলে আই তাই যা বেশ দূর নাই গে তো সুরুত আমি তোকে 20 টাকা দেব তুই কি আমার ব্যাগটা ঠেনে নিয়ে যাবে প্লিজ মিষ্টিয়া দিবি ও বলতে নিয়ে যাইনু থ্যাঙ্ক ইউ সুরুত আমি তোকে আর 20 টাকা বাড়িয়ে দেব তুই কি আমাকে উঠে নিয়ে যাবি তোর আবার কেমন করে উড়ি না যামু আমি তো বুঝতাছি না তার মানে আমি বেগর উঠে বসবো তুই ঠেনে নিয়ে যাবি তা নেই ও বড়তলে কি বড়

এনে ফুচকা আছে আমি গরামে ঘুরে ঘুরে ফুচকা বেছি খাই না কি ফুচকা এটা দেখি করে সিনো না এডে মেনসে খায় আলুর ভর্তা সুইকের পানি আর মেলা মশলা দিয়া দে খায় 10 পাঁচটা কো তোমার প্লেট কো প্লেট কি করলা ও তো প্লেট ছিল আমি না ফুল করে খেয়ে ফেলেছি কি হেই তুমি প্লেট খাইছো কে প্লেটের মধ্যে ফুসকা দেবো হেডে সে খাইবা ও শট আমার তো রং হয়ে গেল খেয়ে নিয়ে নাও দাও আমাকে আটছ দাও রও দিতাছি ওকে ওকে টিশু দাও আট ক্লিন করব টিশু নাই তো আমি তো টিশু রাখিনা

सोल्ली स्टेज दिले क्या बीस्टेज दिले वो ट्वेंटी तो अगर फेक कर दाओ काका जोड़ना निया जावो खारा दिवन नॉसी ओके यू कैन गो नाउ

আমি তো ইংলিশ বুঝি না তাহলে আমার নেকও ভালো করে বাংলা কথা তাই তো বুঝি চুরি খকখা আমার বাংলা ভাষা বর্তমান আই শুচে তার মানে তার মানে আমার বাংলা ভাষা এখন সাউ অবস্থা তাই নি এস ইংলিশ ভাষা আমাকে দখল করে নিয়েছে দেখছে দেখছে কি করে নিয়েছে এই মাত্র 6 মাস লন্ডন থেকেই তোর বাংলা ভাষা এই অবস্থা করে নিছ

하키 <람쥐> <람쥐>